পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সুলতানপুর অঞ্চলের গ্রামীণ হাট হাটবেলেতে আজ হাটের দিন হাটে উপস্থিত সকল সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা, জামাকাপড় বিক্রেতা, বাজারের চায়ের দোকান, মিষ্টির দোকান, তেলে ভাজা, ফুলুরি বিক্রেতা সকলের সাথে কুশল বিনিময় করলেন মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি হাটের টিনের আচ্ছাদন পুরনো হয়ে গিয়েছিল, হাটে ভালো শৌচাগার নেই, হাটের সকলকে তিনি আশ্বাস দিলেন আর আচ্ছাদন নতুন করে করে দেওয়া হবে, আর ক্রেতা বিক্রেতা এবং সাধারণ মানুষের জন্য একটি আধুনিক শৌচাগার বানিয়ে দেওয়া হবে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।